এই যে দেখুন, আমার ছেলে অলরেডি অ্যাডভান্স হয়ে গেছে। আমরা অলরেডি পৌঁছে গেলাম তো করলা ও তিস্তা নদীর সংযোগ স্থানে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কন্যা সংযোগ স্থান।
আবার বলো।
তিস্তার কন্যা সংযোগ স্থান।
হ্যাঁ, এই দেখুন, এটাই ছিল করলা, আর ওই যে বাঁধ, বাঁধটা এইখানে এসে শেষ, এটাই হয়ে গেল। ও পাট ওইদিকে যেটা দেখছেন ওটা তিস্তা, এটা করলা, দুটো সংযোগ স্থান।
বাবা,
এই যে আমার ছেলে বালিতে ছুটছে, ও নৌকায় উঠবে এই জন্য ছুটছে।
ও আছে তুমি
খুশি বেটা তুমি? কতটা খুশি? অনেকটা। হুম, এই যে এখানে এখানে আবার আসবে একদিন।
এখানে আবার
ওকে, এখানে জোড়া নৌকা, জেলেরা জোড়া নৌকা বেঁধে রেখেছে। এইটা করলা,
ওরা না ওরা না।
করলা নদী। ছেলে নৌকা পেলে সত্যি খুব খুশি হয়ে যায় ও। এই যে জলের স্রোত বয়ে যাচ্ছে। এই বাঁধটা এখানেই শেষ হলো, দুটো নদী এখানেই সংযোগ হয়েছে। এই জলটা এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে একটু আগে গিয়ে জলটা মিলেছে।